আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিছানায় প্রস্রাব করলে, বাচ্চারা সময় বিছানায় প্রস্রাব করে, প্রস্রাব করলে কি কি হোমিওপ্যাথি ওষুধ খাওয়া প্রয়োজন সেটা সম্পর্কে আজকে আমি কিছু আলোচনা করব। শিশুদের বিছানায় প্রস্রাবের যদি প্রস্রাব করে তাহলে রাস অ্যারোমেটিক্স মাদার টিংচার বা কিউ পাওয়ার পাঁচ ফোঁটা করে দিলে তাদের পানির সাথে তিন চার চামচ পানির সাথে রাস অ্যারোমেটিক্স কিউ বা মাদার টিংচার দিনে দুইবার করে খাওয়ালে ভালো ফল দেয়, অবার্ত ফল দেয়। কৃমি যদি থাকে, বাচ্চাদের কৃমি থাকলে দুইশো সিনা দুইশো পাওয়ার অথবা সোমরাজ মাদার কিউ পাঁচ ফোঁটা করে দিনে দুইবার থেকে চারবার তিনবার খাওয়ালেও কার্যকরী হবে। এবং যদি সোমরাজ না পাওয়া যায়, সিনা, যদি কৃমির কারণে প্রস্রাব করে তাহলে সিনা হোমিওপ্যাথি সিনা ওষুধ দেয়, সিআইএন এ সিনা তিরিশ অথবা দুইশো থার্টি অথবা টু হান্ড্রেড ওষুধ যদি তিরিশ হয় তিন ঘন্টা পর পর বাচ্চাকে দিনে তিনবার খাওয়াতে হবে, আর দুইশো পাওয়ার হলে দিনে একবার খাওয়ালেই চলবে। বয়স অনুসারে আসলে মাত্রা নির্ধারণ করতে হয়। এবং তাছাড়া ওষুধ আছে নেট্রাম সাল এবং সিপিয়া দুইশো পাওয়ার। আরও একটা ভালো ওষুধ আছে, কার্যকরী ওষুধ বিছানায় প্রস্রাব করা রোধ করে, সেটা হচ্ছে কোস্টিকাম দুইশো। প্রতিদিন যদি দুই এক ফোঁটা করে প্রতিদিন তিন দিন থেকে সাত দিন পর্যন্ত খাওয়া হয় তাহলে বাচ্চা প্রস্রাব বিছানায় করবে না। যে কোনো বয়সের লোকও প্রস্রাব যদি বেশি করে, প্রস্রাব বেগ ধারণ করতে পারে না, তাই কোস্টিকাম দুইশো খাওয়ালে তা অবশ্যই ভালো কাজ দেবে। কোস্টিকাম ওষুধটা খুব কার্যকরী। তারপরেও যদি ইয়া হয় তাহলে আপনার সিপিআর দুইশো বা নেট্রামসাল থ্রি এক্স অথবা দুইশো খাওয়ালে চলবে। যে কোনো একটা ওষুধ খাওয়ালে চলবে ইনশাল্লাহ, তাহলে তার বিছানায় প্রস্রাব বন্ধ হবে আশা করা যায়। এবং হোমিওপ্যাথির মাত্রাটা নির্ধারণ করা সবচেয়ে জরুরি এবং মাত্রা অনুযায়ী এবং সঠিক ওষুধটা প্রয়োগ করতে হবে। আপনার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আবারও বলছি, কোস্টিকাম দুইশো দিনে একবার করে তিন দিন থেকে তিন থেকে সাত দিন খাওয়ালে ইনশাল্লাহ বিছানায় প্রস্রাব করা বন্ধ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।